হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজারে কি কি সার্চ করছেন সেটা কিন্তু যে কেউ দেখে নিতে পারবে যদি আপনি সেগুলো সঠিক পন্থায় ডিলিট না করেন। আমরা সাধারণত সেগুলো ডিলিট করার জন্য কি করি? উদাহরণস্বরূপ আমি চলে গেলাম আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে যে একটা হিস্ট্রি অপশন রয়েছে এই অপশনটায় আমরা ক্লিক করে এখান থেকে আমরা হিস্ট্রিগুলো ডিলিট করে দেই। কিন্তু বাস্তবতা হচ্ছে এখান থেকে আপনি যতই ডিলিট করেন না কেন এই হিস্ট্রিগুলো কিন্তু ডিলিট হবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সঠিক পন্থায় আপনার গুগল অথবা ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রি ডিলিট করবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে এরকম আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো আমি ওপেন করে নিলাম Chrome Browser. এরপর আমি সার্চ বারে সার্চ করব মাই অ্যাক্টিভিটি এটা লিখে। এটা লিখে সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা এসেছে এই ওয়েবসাইটে আমি ক্লিক করে দিব। ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন filter by date and protect একটা অপশন রয়েছে। এর একটু পাশেই রয়েছে একটা ডিলিট অপশন। এই অপশনটায় আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনটায় ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা এখানে দেখতে পাবেন ডিলিট অ্যাক্টিভিটি। এর নিচে রয়েছে লাস্ট আওয়ার, লাস্ট ডে এবং অলওয়েজ। আপনি সকল হিস্ট্রি ডিলিট করতে চাচ্ছেন নাকি একদিন আগের নাকি এক ঘন্টা আগের। এখন আমি চাচ্ছি আমার সকল হিস্ট্রি ডিলিট করতে, তার জন্য আমি এখান থেকে এই অলওয়েজ অপশনে ক্লিক করে দিব। এই অলওয়েজ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা এখানে দেখতে পারতেছেন অনেকগুলা অ্যাপ্লিকেশন কিন্তু এখানে মার্ক হয়ে গেছে। এখান থেকে আপনি যদি কোনো একটা অ্যাপ্লিকেশনের সার্চ হিস্ট্রি ডিলিট করতে না চান তাহলে সেটাকে এভাবে আনটিক করে দিবেন, তাহলে সেই অ্যাপ্লিকেশনের হিস্ট্রি ডিলিট হবে না। তো আমি চাচ্ছি সবগুলোর হিস্ট্রি ডিলিট করে দিতে, তার জন্য আমি সবগুলো অ্যাপকে টিকমার্ক দিয়ে দিলাম। এরপর নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর একদম নিচে এখানে দেখতে পারতেছেন ডিলিট অপশন চলে এসেছে। এই ডিলিট অপশনে আমি ক্লিক করে দিব। ডিলিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা দেখতে পারতেছেন গট it নামে একটা অপশন চলে এসেছে। এই অপশনটা আমি ক্লিক করে দিব। তো বন্ধুরা, এখন কিন্তু আমার সার্চ হিস্ট্রিগুলো ডিলিট হয়ে গেছে। এখনও কাজ শেষ হয় নাই, এখন আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে। বের হয়ে আসার পর আমি আবারও চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে ক্রোম ব্রাউজারের উপর ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে আপনারা দেখতে পারবেন একটা এই যে একটা অপশন, এই অপশনটা আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন স্টোরেজ নামে একটা অপশন রয়েছে। এই অপশনটায় আপনারা ক্লিক করে দিবেন। এরপর একদম নিচের দিকে এখানে দেখতে পাবেন ক্লিয়ার ডাটা, এই অপশনটা আপনারা ক্লিক করে এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিবেন। এরপর আপনারা ক্লিয়ার স্কেচ এই অপশনটায় ক্লিক করে এটাকে ক্লিয়ার স্কেচ করে দিবেন। এখন কিন্তু আপনার কাজ শেষ। এখন আপনি যতই খোঁজাখুঁজি করেন না কেন আপনার ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রি কিন্তু আপনি আর খুঁজে পাবেন না, কারণ সেগুলো ডিলিট হয়ে গেছে।